মানে খাইনি, ডাক্তারের কাছে যাচ্ছি, যাচ্ছি হবে না, আস্তে আস্তে যাই, মুখে একটু জু চাটুক।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা? তা কনে যাবেন নাকি?
ওই ডাক্তারের কাছে যাচ্ছি, মুখে রুচি নেই, মোটে মুখে রুচি নেই, তাই একটু ডাক্তারের কাছে যাচ্ছি।
তা ওই চাচি যে বললো সেদিন যে আপনি নাই বিরাট খাওয়া দাওয়া করেন, আপনি নাই শুধু হাই হাই খাই খাই সব, কাকি নাই মানে রুটি বানাতি বানাতি খেয়ে ফেলেন 10-15টা।
আরে বাবু, তোমরা তো দুনিয়ায় আসোনি, আমরা ছিলাম দুনিয়ায়, তোমরা তো এইসব পৃথিবীতে। পরে সকালবেলা যা খাইছি, 3-4 গামলা ভাত আমি একা খাইয়া গেছি।
তো হঠাৎ মুখে রুচি নেই মানে?
মোটে রুচি নেই, ওই চাষি বকে শুধু 10-12 খান খালি কি আর হয় বল, বানাইতে বানাইতে আমার তো পেটের মধ্যে চলিয়ে যায়।
ও ও আচ্ছা, সেই জন্যই ডাক্তার কাছে যাচ্ছেন?
যাই যাচ্ছি একটু ডাক্তারের কাছে যে পরামর্শ নিয়ে দেখি। আজ সকালবেলা দু গামলা খাইছি, তারপরে আসতে গিয়ে আবার 10-12 খান ওই মোড়ের দোকান থেকে পরোটা খাইয়ে আসলাম।
ও আচ্ছা।
তাই একটু পান দিয়েছিল, তাই খাতে খাতে যাচ্ছে, মোটে রুচি নেই। ডাক্তারের কাছে শুনি দেখি দেখি কয়।
চাচা, তা হঠাৎ মুখের রুচি চলে গেল কি কেন নাকি?
হ্যাঁ
গতকালকেই বললো চাচি যে আপনি নাই দু গামলা ভাত খেয়েছেন, আবার 10-15 গান রুটি নাই চালাইতেছেন, হঠাৎ রুচি চলে গেল।
আরে বাপু শোনো শোনো, তুমি নিজেদের মধ্যে তাই একটু বসি কথা কয়, আমার সেই কালের কথা একটু শোনো। তোমরা তো আইসাও, এখন বসো, এখন বসো।
ও বসবো?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই, তোমরা তো আইসাও পৃথিবীতে, দুনিয়ায় আসুন।
হ্যাঁ। ও আপনারা তাহলে দুনিয়ায় এলেন?
শোনো, ওই সকালবেলা আমি হ্যাঁ 5 কেজি চালের পান্তা ভাত, কেজি খানি লবণ ঘুরিয়ে খাইয়ে ওই মাঠের থেকে ঘুরিয়ে আসি আবার রুটি খাতাম।
হ্যাঁ। হুম, রুটি খেতেন?
হ্যাঁ, তোমরা তো এখন সার এমনি খাই ভেজাল হয়ে গেছে, দেও পারো না।
ও
এখনো দেখি যাও 70-80 বছর বয়স হয়েছে, বোঝা যায়।
আগেকার লোক
মানুষ মনে করে এখানে এখনো মেয়েদের দেখতে যায়, তোমাকে সে আমাকে পছন্দ আগে করে।
এই জন্যই।
বাবু আমি কি বুড়ো হয়েছি?
তা বাড়িকে চাচির সাথে তাহলে বলি যে,
বুড়ো হয়েছি আমি, বলা লাগবে না, তোমার চাষি জানে।
ও তা আগে বলবেন না চাচি এ বিষয়ে জানে?
আমার তো এখনো সেই পাওয়ার।
বিরাট পাওয়ার না?
মেয়ে যদি দেখতে যায়, মেয়েরা আগে পছন্দ করে আমার।
এই জন্যই বাদ দিস.
তা দুটো একটা হবে নাই বে সাথী?
বাবু আছে, এখনো চিন্তাধারা আসিল দেখে যাক, তাহলে আমি একটু ডাক্তারের কাছে যাই।
ও, তার কিছু বলি যাবেন না, একটু গল্প টল্প করি যাবেন না?
আছে বলবো পরে একদিন সময় করে আসি কেন, সন্ধ্যার দিকে বলবা না, আমি তো ডাক্তারের কাছে ঘুরিয়ে আসি।
আচ্ছা,
আবার খিদে লেগে যেতে পারে তো আবার।
এখনো খিদে লাগবে আপনার? চাচা কয় কি নাকি, আমি তো এক গামলা ভাতে ঠিক মতন খাইতে পারিনি।
কফি।
চাচা এত খাওয়া দাওয়া করে তাও মুখে রুচি নেই, এ তো দুনিয়া খেয়ে ফেলবে যে একেবারে।